এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলাতে বেল টেপোনি।
The Chief Minister of West Bengal had made.
এই প্রথমবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা কথা ধরা পড়ে গেছে। তথ্য এবং প্রমাণ যেটা নীতি আয়োগ দিয়ে দিয়েছে, তারপর এই রাজ্যে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের আর মুখ দেখানোর জায়গা রইল না। মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলেন, আপনারা জানেন, সকাল থেকে আমাদের প্রতিবেদন আপনারা দেখেছেন, বিভিন্ন টিভি চ্যানেলও আপনারা দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল, তাকে বলতে দেওয়া হয়নি। Delhi তে বললেন পাঁচ মিনিট পরেই আমার মাইক বন্ধ করে দেওয়া হয়। Kolkata য় নেমে আর মাইক বন্ধের কথা বললেন না, বললেন বারবার অ্যালার্ম বাজিয়ে তাকে বিরক্ত করা হয়েছিল, তাকে তার কথা যাতে থামাতে হয় সেজন্য চেষ্টা করেছিল। নীতি আয়োগের তরফ থেকে প্রেস কনফারেন্স করে তাদের সিইও আবার জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে West Bengal ডাব্লু যেহেতু আলফাবেটিক্যাল অর্ডার, নাম আসার কথা ছিল অনেক পরে, মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্য সরকারের অনুরোধে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাত নম্বরে বলতে দেওয়া হয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কার আগে বলেছিলেন জানেন? নরেন্দ্র মোদীর গুজরাটেরও আগে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধরা পড়ে গেছে। কিভাবে ধরা পড়লেন সবটা দেখাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় Delhi তে রাষ্ট্রপতি ভবন থেকে বেরিয়েই, নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়েই সাংবাদিকদের সামনে একেবারে ধানাই পানাই না করে একেবারে সরাসরি শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায় Delhi র মাটিতে দাঁড়িয়ে ঠিক কি বলেছিলেন।
এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
মমতা বন্দ্যোপাধ্যায় Delhi র মাটিতে দাঁড়িয়ে সাংবাদিকদের বললেন পাঁচ মিনিট পরেই আমার মাইক বন্ধ করে দিয়েছিল, আমাকে বলতে দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। চলে এলেন Kolkata য়, Kolkata এয়ারপোর্টে দাঁড়িয়ে বললেন মাইক বন্ধের কথা বললেন না, তিনি বললেন বারবার বেল বাজানো হচ্ছিল, তিনি বলার সময় বারবার বেল বাজানো হচ্ছিল। অর্থাৎ Delhi এয়ারপোর্টে যেটা বলে এলেন, আড়াই ঘন্টার মধ্যে Kolkata এয়ারপোর্টে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মত চেঞ্জ করে নিলেন। আড়াই ঘন্টা প্লেনে থাকাকালীন ভেবে নিলেন Kolkata য় নেমে সাংবাদিকদের কি বলবো। কি বললেন Kolkata য়, Kolkata র মাটিতে দাঁড়িয়ে সাংবাদিকদের, সেটাও শুনে নিন আপনারা।
তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি?
হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলাতে বেল্টে পড়ি, বারবার তুমি বেল্ট পেয়ে বলছো স্টপ it.
দিদি did the prime
তো স্টপ it মানেটা কি? Can you tell me? আমি এত সিনিয়র পলিটিশিয়ান, এতবার ইলেক্টেড মেম্বার, অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে। তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল? তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য, তুমি যদি বেল পাঠাও, বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো, is it not humiliation or insultation? আমি ছ মিনিটও করিনি। অপোজিশনের পক্ষ থেকে সারা দেশে মাত্র একজন। তা ডেমোক্রেসিটা গেল কোথায়? ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল? এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না।
এর মধ্যেই নীতি আয়োগের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যা বলছেন সেটা ফাঁস করে দেওয়া হলো। পরিষ্কার বলা হলো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অনুরোধ এসেছিল, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে সেই West Bengal ডাব্লু পর্যন্ত অপেক্ষা করে রাখা হয়নি। অন্ধ্রপ্রদেশ, অরুণাচল এবং আরো কয়েকটার পরেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সাত নম্বরে বলতে দেওয়া হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নীতি আয়োগের বৈঠকে নিজের রাজ্যের মতামতের পাশাপাশি আরো বিভিন্ন রাজ্যের কথা বলতে শুরু করেন, ফলে অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলার সুযোগ দেওয়া হয়েছিল লাঞ্চের আগে, নিয়ম ভেঙে পশ্চিমবঙ্গ সরকারের অনুরোধ রেখে নরেন্দ্র মোদীর গুজরাটের আগে, জি দিয়ে হয় গুজরাট, জি এর আগেই ডাব্লিউ ওয়েস্ট Bengal কে সুযোগ দিয়েছিল নীতি আয়োগ। কি বললেন নীতি আয়োগের chief executive officer C E O Niti Aayog B V R Subrahmanyam, ভালো করে শুনুন আপনারা।
The Chief Minister of West Bengal had made a request to uh, be given a turn before lunchtime. So I'm just putting facts on the ground, no interpretations. It was a very clear request from their side, because normally we would have gone alphabetically. So it begins with Andhra Pradesh, then Arunachal Pradesh, and then, you know, it goes on further down. Uh, because West Bengal would be W, which would certainly come post-lunch session. They wanted a request. It was in writing, and we actually adjusted, and uh, the Raksha Mantri actually uh, called her in just before Gujarat. So she made her uh, statement. Every chief minister is allotted seven minutes, and there's just a clock on top of the screen which uh, tells you the time that is remaining. So it goes from seven to six to five to four to three. At the end of that, it shows zero, zero, nothing else. Nothing else has happened other than that. And what happens is, uh, the Raksha Mantri just does that on his table. That's it. And that's it. And then uh, she said that, look, I would have liked to speak for more time, but I'll not speak anymore.
That was it. There was nothing more. We all heard. She made her points and we respectfully heard and noted her points, which will be reflected in the minutes. So I thought I will get over that at the beginning because I think that's what most people will be curious about. Uh, to just to mention the fact, her chief secretary continued to attend and, and he was in the room even after uh, uh, she left because she had to catch a flight to uh, Calcutta. She said that she had an assembly session. That's what she told me, you know, in the morning itself she told me. So that's as far as that is concerned.
Delhi র মাটিতে দাঁড়িয়ে একটা কথা বললেন, তার নাকি মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই মাইক বন্ধ করে দেওয়ার কথা Kolkata র এয়ারপোর্টে যখন এলেন তখন সেই মাইক বন্ধ করে দেওয়ার কথা আর বললেন না। বলা হচ্ছিল বেল বাজানো হয়েছিল। নীতি আয়োগ থেকে পরিষ্কার বলা হয়েছে প্রত্যেক স্পিকারের কাছেই একটা বেল রাখা ছিল, নির্দিষ্ট সময়ের পরে সেই বেলটা বেজেছে। এবং নীতি আয়োগের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, কি বলা হচ্ছে যে সে সময় চেয়ারম্যানের কাজটা করছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজনাথ সিং এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিশেষ একটা সম্পর্ক আছে সেটা সবাই জানেন। এই বাংলার এবং Delhi র রাজনীতি যারা সামান্যতম খবর রাখেন তারাও প্রত্যেকেই জানেন যে রাজনাথ সিং BJP র মধ্যে একমাত্র রাজনাথ সিং হচ্ছেন যে বড় নেতা যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে স্নেহ করেন। আপনারা জানেন সিঙ্গুর বা অন্যান্য আন্দোলনের পর তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে এসেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ধর্মতলায় বা সিঙ্গুরের মঞ্চে অনশন করছিলেন তখন রাজনাথ সিং এসেছিলেন। রাজনাথ সিং মমতা বন্দ্যোপাধ্যায়কে স্নেহ করেন। তাই রাজনাথ সিং যখন চেয়ারম্যান ছিলেন সে সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় সরকার অপমান করছে, এটা হতেই পারে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের মিথ্যা একেবারে ধরা পড়ে গেল। নীতি আয়োগের মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, যারা অ্যাবসেন্ট ছিলেন এমন কিছু রাজ্যের নামও উঠে এসছে: কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা, বিহার, Delhi, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড এবং পুদুচেরি। বিহার নীতিশ কুমার অনুপস্থিত ছিলেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য খারিজ করে দিয়েছেন। কি বলেছেন দেশের অর্থমন্ত্রী শুনুন আপনারা।
Honorable Chief Minister of uh, West Bengal, Mamata Banerjee, was here attending the Niti Ayog meeting, which is being uh, under the chairmanship of uh, Honorable Prime Minister. Uh, we all heard her um, even as she spoke. Every Chief Minister was given an allotted time, and that was displayed on the uh, screen which was present before every table. We could see two tables would have a screen before us, and we could see before us the respective Chief Ministers speaking. So did we watch so many Chief Ministers speaking, as was uh, Mamata Banerjee ji also speaking. But apparently she is now um, uh, conveyed to the media or conveyed through the media that her mic was put off. That is completely false. Every Chief Minister was given their due time to speak.
If they wanted an extra time, when the uh, meeting which is being chaired by the Prime Minister, but um, the uh, organizing of the meeting is being done by Senior Minister Shri Rajnath Singh, Raksha Mantri ji. At the end of the time of allotted time of the Chief Minister, Rajnath ji would tap on the mic, so it would go audibly, you will hear a tick noise. It has been done for all Chief Ministers, but it's unfortunate that the Chief Minister of West Bengal, Mamata Banerjee, has uh, claimed that as switching off her mic, which is not true. And it is uh, unfortunate because we were quite happy that she participates in this meeting, puts forth her case, speaks for West Bengal, and as she said in the meeting, she spoke for all the opposition. But even as she was doing it, and we were hearing, as per the uh, procedure, if uh, she's reminded that her time is over, even with the mic on, she could have requested that she's going to continue speaking like some other chief ministers did. She could have continued speaking as long as she wanted, like some chief ministers did. But she chose to use that as a excuse uh, so that she can get out of the meeting. And after getting out of the meeting, for her to say that the mic was switched off is just so unfortunate. I wish Mamata Banerjee would please say the truth behind this rather than again build a narrative based on falsehood.
এবার আপনাদের ঠিক করতে হবে কে সত্য বলছে, কে মিথ্যা বলছে। নীতি আয়োগের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার কথা ছিল অনেক পরে, তাকে মোদির গুজরাটেরও আগে বলার সুযোগ দেওয়া হয়, লাঞ্চের আগেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলার সুযোগ দেওয়া হয়, ফলে তিনি লাঞ্চের পর আর ঢোকেননি, তিনি প্লেনে চেপে Kolkata য় আসেন এবং তারপরই প্রথমে Delhi বিমানবন্দরে বললেন মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল, Kolkata য় নেমে বললেন বারবার বেল বাজানো হয়েছিল। নীতি আয়োগের তরফ থেকে বলা হচ্ছে এর কোনোটাই হয়নি, বেল বেজেছে, প্রত্যেক স্পিকার, প্রত্যেক মুখ্যমন্ত্রী যা সময় দেয়া ছিল তার চেয়ে বেশি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার বেশি বলেছেন, কেউ তাকে বাধা দেয়নি, বেল বেজে যাবার পরেও কেউ বাধা দেয়নি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধা দেওয়ার প্রশ্নই ছিল না, কারণ তখন চেয়ারম্যান ছিলেন রাজনাথ সিং, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী, যে রাজনাথ সিং মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ স্নেহ করেন। নীতি আয়োগের তরফ থেকে পরিষ্কার উড়িয়ে দেওয়া হচ্ছে, নির্মলা সীতারামন পরিষ্কার উড়িয়ে দিয়েছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় Delhi তে এক কথা বললেন, Kolkata বিমানবন্দর নেমে আরেক কথা বললেন। কি বলবেন আপনারা? সবটাই আপনারা শুনলেন, কে সত্য বলছে কে মিথ্যা বলছে, এবার জনতা জনার্দনকে ঠিক করতে হবে। আমার তো মনে হচ্ছে না যে নীতি আয়োগের তরফ থেকে একটা শব্দও মিথ্যা কথা বলা হচ্ছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা এভাবে তথ্য প্রমাণ সহ হাজির না করলেও আমরা the news বাংলার পর্দায় এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।